চাকরিতে পুনর্বহাল সহ চার দফা দাবি সামনে রেখে মঙ্গলবার নবান্ন অভিযান চাকরিহারা শিক্ষাকর্মীদের। সরাসরি মুখ্যমন্ত্রীকে নিজেদের দাবি জানাতেই এদিন পথে নামেন চাকরিহারারা। হাওড়া ময়দানের শরৎ সদনের সামনে সকাল থেকেই জমায়েত শুরু হয়।
আমাদের দাবি হচ্ছে যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই যে শিক্ষাকর্মী আছে তাদের সম্বন্ধে সুস্পষ্ট বার্তা দিতে হবে, তাদেরকে অবিলম্বে স্কুলে ফেরাতেই হবে। তাদেরকে স্কুলে ফেরানোর জন্য যে সুপ্রিম কোর্টে যে তথ্য বা ডেটাগুলো প্রডিউস করতে হবে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং অন্যতম তথ্য বা ডেটা হলো যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জনের সার্টিফাইড লিস্ট, সেটা এসএসসির পাবলিক ওয়েবসাইটে পাবলিশ করতে হবে এবং তাদের রিভিউ ফাইলিং এর সঙ্গে অ্যাটাচমেন্ট করতে হবে।
পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের তরফে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। জায়গায় জায়গায় ব্যারিকেড বসানো হয়, মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। কখনো বৃষ্টিতে ভিজে, কখনো জমা জল পেরিয়ে এগিয়ে যায় মিছিল।
সরকার চুরি করেছে, এটা তো সত্যি কথা। তাহলে সেই দায়টা আজ আমরা নিয়ে ঝড় বৃষ্টি মাথায় করে, জল মাথায় করে আমরা কেন এই আন্দোলনে বারবার আসতে হচ্ছে? আমাদের যোগ্যদের লিস্ট দেওয়া হচ্ছে না বারবার চাওয়া সত্ত্বেও, যার জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়েও হেরে গিয়েছি। এরপরে আমাদের রিভিউ পিটিশনের আগে যাতে আমরা যোগ্যদের লিস্ট পাই, সেই কারণে আমাদের এই আন্দোলন চলছে আজ।
নবান্নর কাছে বঙ্কিম সেতুর নিচে পৌঁছতেই মিছিল আটকে দেয় পুলিশ। এরপর সেখানেই বসে পড়েন তাঁরা। মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের সঙ্গে দেখা করতে অনড় থাকেন চাকরিহারারা।
তো আর নবান্ন অভিযানের পারমিশন পেতে তখন ওনারা আজকে পারমিশনও দিলেন এবং দিয়ে যে আজকে আমাদেরকে চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করাবেন বলে ওনারা কথাও দিয়েছেন। এখন ওনারা বলছেন যে চিফ চিফ সেক্রেটারি বাদে, চিফ সেক্রেটারি নেই নবান্নে, অন্য যে কোনো আধিকারিকের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু আমাদের বক্তব্য মুখ্যমন্ত্রী নতুবা চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রী নতুবা চিফ সেক্রেটারি, এনাদের দুজনের মধ্যে।
যদিও পরে বৈঠক করে নবান্নের একজন আধিকারিকের কাছে ডেপুটেশন দিতে যায় দশ জনের প্রতিনিধি দল। সমস্যার সমাধান না হলে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। অর্পণ সিংহ ও সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.